আসসালামু আলাইকুম গাইজ। গাইজ আমরা আজকে যাচ্ছি হচ্ছে মাছ ধরতে। তো আমরা আমি মেহেদি আঙ্কেল শুভ মিলে আজকে মাছ ধরতে যাব, কারণ আজকে হচ্ছে বৃষ্টির দিন, বা বৃষ্টির দিনে অন্য কোনো জায়গায় বের হওয়াটা ঠিক না, আর যে কারণে আজকে মাছ ধরতে যাব আমরা। তো আপনারা ভিডিওটি দেখবেন যে আমরা কোথায় কোন জায়গায় মাছ ধরতে যাই আর কতটুকু মাছ পাইছি, ঠিক আছে? আর সঙ্গে থাকুন, আমরা আঙ্কেলের কাছে যাই। শুভ, আমরা কোথায় যাচ্ছি?
জানি না আমরা কোথায় যাচ্ছি। আমি ঘুম থেকে উঠে এসেছি, এখন জানি না কোথায় যাব।
গাইজ শুভ ঘুম থেকে উঠে আসছে, তো তাই শুভ আসলে জানে না। তো আঙ্কেল শুধু ফোন দিয়ে বলছে যে আসো আমরা যাবো এক জায়গায়।
মাঝখানে না সাইডে হইবে।
তো আঙ্কেল আপনি শুভকে বলে দেন কোন জায়গায় যাচ্ছি আমরা।
মাছ মাছ
মাছ
আজ আমরা মাইমুল মাঝখানে হইবে না লাস্টে।
আজ আমরা মাইমল লাস্টে বই
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিরে জাগো মনি।
বুঝছো না কেন তুমি মানুষ এটা কুটি মুটি।
ওকে গাইজ,
ওকে যান
তো গাইজ আমরা আঙ্কেলের বাইক নিয়ে রওনা হলাম। তো যেতে যেতে পথে কথা হবে, কি বলবো, অনেক রাতে, গভীর রাতে।
সেতুতে অনেক রাতে।
তো যাই হোক, ব্লগটি দেখতে থাকেন।
Bye bye.
তো আমরা এলাকা থেকে বিদায় নিচ্ছি। তো টাটা এলাকা, টাটা ব্রিজ।
অক্সিজেন। আসসালামু আলাইকুম। যেতে যেতে পথ আইল মিয়া ফেসবুক কাম হয় না, মেসেঞ্জার কাম হয় না। আমি বলছি আমার আইডি গেছে,
না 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 সবার এরকম হয়েছে। আমি ভাবছি আমার ওয়াইফাই সমস্যা, আমি বারবার ওয়াইফাই রিসেট দিচ্ছি,
তুমি ওয়াইফাই বানাইলে আমি লাইন দে তুই ভাই পার্সোনাল ফোন দিয়া এই তো
এবারে হোয়াটসঅ্যাপেও যায় না। আমি উপরে দিই না, প্রথম ভাবছি ফেসবুকের সমস্যা, ভাবছি হোয়াটসঅ্যাপেও সমস্যা, হোয়াটসঅ্যাপে কাজ করে না।
আমি তিনজনকে পার তাই দে আরো দুইজন দে পার্সোনাল ফোন দিয়া ফোন দিছি, ফোন দিয়া কইছি যে আমার ওলা ওলা মনে আইডি এক করে হচ্ছে এই সে বাদে টিকটক আমি দেখি না এটা তো সমস্যা, এরকম হইলে মজা হইতো না গেল।
আমার
আর এরকম
রাজা হয়েছে তো আরো হবে।
গাইস দেখতে দেখতে চলে আসলাম আমরা Haripur. তো অবশেষে কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে আসলাম। গাইজ আমরা এই নদীতে মাছ ধরবো। এটা হচ্ছে আপনার হরিপুরের নদীটা। তো নদীর নাম জানি না, সম্ভবত কাপ্তা না কি যেন একটা নাম, আমি খেয়াল করি নাই। তো ওই নদীর মধ্যে মাছ ধরার ইচ্ছা ছিল, বাট পানিটা অনেক বেশি। তো পানি বেশি হওয়ার কারণে জানি না কতটুকু মাছ ধরতে পারবো। তো আমরা অন্য একটা প্লেসে যাচ্ছি, দেখা যাক আঙ্কেল কোন জায়গায় নিয়ে যায়। তো আমরা যাই হোক নিয়ত করে বেরোইছি যেটা, সেটা আমরা করার চেষ্টা করব, দেখি কি হয়।
এটা বন্ধ করো।
এই রাস্তার মধ্যে আমি এই প্রথমবার, ঠিক আছে, এই রাস্তার মধ্যে প্রথমবার আসছি। তো আমি এই এলাকায় আগে আর কখনো ঢুকি নাই। তো আঙ্কেল যেহেতু ঢুকছে, আঙ্কেলের ভরসায় আমরা এগিয়ে যাচ্ছি।
এখানে মানুষ জানে সবার মানুষ।
আপনারা যারা হরিপুরের মানুষ আছেন আপনারা বলবেন যে এই জায়গাটার নাম কি, ঠিক আছে? এই জায়গাটার নাম আমি জানি না, এই গ্রামের নামটা কি।
জায়গা বলবে।
ভিডিও দেখে সব উঠে গেছে।
এখন ভিউটা ভালো লাগবে, কারণ খোলামেলা জায়গায় আসতেছি, পরিবেশটা শান্ত না, খুব শান্ত আমাদের এই পরিবেশ।
গাইজ এদিকে আগে আঙ্কেল আসছিল, তো আঙ্কেল জানে যে এই এলাকাটা আসলে অনেক সুন্দর। তো আমি আসার আগে আঙ্কেল বলতেছিল যে এই জায়গাটা অনেক সুন্দর লাগবে, কারণ আশপাশটা অনেক সবুজ, অনেক সুন্দর। তো গাইজ একবার দেখে নেন এত সুন্দর জায়গা। তো ভাঙাচোরা থাকে। তো আমরা হয়তো বা অবশেষে কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি, আমি বাকিটা জানি না, কজ আঙ্কেল জানে, আঙ্কেল বলবে যে কোন জায়গায় মারবে। আঙ্কেল কোন জায়গায় মাছ আছে ওইটাও জানে, কারণ আঙ্কেলের একটু আগে আসার আগে মাছের সাথে কথা হয়েছে। তো মাছেরা বলছিল যে আমি এই জায়গায় আছি ভাই আসেন, তো ওই জন্য আঙ্কেল আসছে।
দেখতেছি পানি তো অনেক বেশি।
গাইস আমরা ভাবছিলাম যে এই জায়গাটায় মাছ ধরবো, তো আসলে জানি না কতটুকু মাছ ধরতে পারবো, কারণ হচ্ছে যে এই জায়গাটায় আপনার পানি বেশি, ঠিক আছে। তো আঙ্কেল ভাবছিল এই জায়গায় মাছ ধরবে, তো এই জায়গায় যে এত পরিমাণে পানি যা বলার বাইরে। এই দেখেন গাইস, এই জায়গায় কিন্তু আরো অনেক অনেক নৌকার মাছ, নৌকা রয়েছে যেখানে মাছ ধরবে, অর্থাৎ মাছ ধরার নৌকাগুলো রয়েছে। তো গাইজ আমরা এই জায়গায় চলে আসছি, এই জায়গাটার নাম জানি না। তো আমার এই ভিডিওটি যারা দেখছেন Haripur এর, তো Haripur এর এই জায়গাটা, এই ব্রিজের নামটা কি অথবা এই জায়গাটার নাম কি অবশ্যই জানাবেন। তো আমি এই গ্রামে প্রথম আসছি, এই জায়গায় লাইফের ফার্স্ট, মানে অর্থাৎ মানে আমি মানে কি বলবো, যতদিন যাবৎ সিলেটে আসি বা এখনও আসি, বর্তমানে অবস্থান করতেছি, এই প্রথমবার, ঠিক আছে, এই জায়গায় পা রাখছি। এর আগে এই জায়গাটা আমি কখনো আসি নাই। তো সম্ভবত গাইজ আমরা ওই জায়গাটার নাম জানতে পারবো, সামনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি। তো দেখা যাক, আগে আপনারা এই জায়গাটা দেখেন, যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে যদি কারোর বাসা হয়ে থাকে, ঠিক আছে গাইজ, এই গ্রামে যদি কারোর বাসা হয়ে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই জায়গায় পরবর্তীতে আবার মাছ ধরতে আসবো কিনা অবশ্যই জানাবেন। হ্যাঁ, এই জায়গাটার নাম আমি এখনও অবশ্য জানি না, আর এই সাইনবোর্ডের ভিতরে এই জায়গার নাম দেয়া নাই, শুধুমাত্র এই জায়গার মধ্যে কিছু জিনিস লেখা আছে। তো এই লেখা জিনিসগুলো আমি আপনাকে দেখাবো। তো আমি কিন্তু এখনও শিওর না এই গ্রামের নামটা কি, তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, যারা এই ভিডিওটি দেখতেছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটার নাম কি, ঠিক আছে গাইজ, এই জায়গাটার নাম কি অবশ্যই জানাবেন। তো আপনারা একটু জায়গাটি দেখেন এখানে কি লেখা, যে এটা একটা হাউজিং হইতে পারে বা এটা কোনো প্রকল্প হইতে পারে। তো আমি আসলে জানি না, কারণ এই প্রথমবার এই জায়গাটা আসছি। তো আমার যতটুকু মনে হয় এটা কোনো প্রকল্প হবে, সরকারি কোনো প্রকল্প। আর এই সম্পূর্ণ রাস্তার দৈর্ঘ্য হচ্ছে দশ কিলোমিটার, মানে নাইন পয়েন্ট সিক্স টু অর্থাৎ দশ কিলোমিটার। তো যাই হোক, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা কতটুকু মাছ ধরছি বা কীরকম পরিমাণে মাছ ধরতে পারছি বা পারবো সেটা জানি না, তো আপনারা দেখবেন, দেখে অবশ্যই আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো দেখতে থাকুন।
বলছি আমরা
তো গাইজ কাদার মধ্যে পা লাগিয়ে দিলাম,
এই শক্ত
কাদা দিয়ে হাঁটতেছি। অবশ্য কাদাগুলো একটু মোটামুটি শক্ত আছে, যত ভিতরে যাবে তত কাদাগুলো নরম থাকবে। তো আঙ্কেলের গায়ে একটু আগে লম্বা প্যান্ট ছিল, এখন বাড়তি হয়ে গেছে। তো আমরাও কল্পনা করি নাই যে আঙ্কেলের প্যান্ট বাড়তি হয়ে যাবে।
এতে পারে আঙ্কেল আমাদের ওই আওয়ারে দিতেন,
ও আমরা বাসার পিছনে হ্যাঁ পানি কম আসলে আর কে কে কি করবে?
ওই আওয়ারে গেলে কে
না আসেনি।
হ হ্যাঁ সবাই মাছ ধরে না।
ও আঙ্কেল মাছ মারে তো ওদিকে তো মাছ নাকি আমাদের এলাকার সবাই তো ওদিকে গিয়ে মাছ মারে।
তা আপনি আমি বুঝি জানেন সব মানুষ আমরা এদিকে ধরে,
আগে আমার আব্বু আঙ্কেল রেগুলার মাছ মারতো না না
সবাই সবাই রশিদ আঙ্কেল কন আর অন্যান্য মানুষ কন, যারা যারা জাল আছে বা মাছ মারে প্রত্যেকটা মানুষ এখানে মাছ ধরে।
আব্বার ভাই গা হওয়ার পর থেকে আর মাছ
তোমাদের জাল ছিল, জাল কি
আমাদের জাল ছিঁড়া গেছে, জাল ছিঁড়া
গাইস কি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি দেখেন,
জাল ছিঁড়া যাবার কাটতে লেগেছে বুঝছেন, এটা লুয়া গুলা রাখা দিছে, এখন মনে হয় জাল কিনবো আবার।
আজকে পুরা গ্রামীণ পরিবেশে জঙ্গলের ভিতর দিয়ে। তো জানি না শামুক টামুকে পাটা কাটবে কিনা বা কয়টা যুগ ধরবে। তো আশা করি যুগ ধরা দরকার নাই, আপনারা দোয়া করেন যাতে যুগ টুক না ধরে আমারে। এই জিনিসটা খুব ভয় লাগে। আঙ্কেল আপনি যে আজকে মাছ মাছ মারতে আসছেন, আজকে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে, মাছ কি পাবেন?
পানি তো অনেক বেশি, দেখা যাক প্রথম খেওয়ায় নাও উঠতে পারে, যদি ওঠে তাহলে লাক ভালো।
ও আচ্ছা দেখা যাক। তো আঙ্কেলের লাক ভালো নাকি আমাদের সবার লাক ভালো?
আসলে আমি জেনে জেনে লাখ সবার ভালো থাকে আলহামদুলিল্লাহ।
অবশ্য শুভ একটা খোপা মানুষ, সে যেখানে যায় সবার নাকি ওইখানে লাকটা খারাপ হয়ে যায়, সেই মাত্র বললো।
আমার মতো আমার মতো আমার মতো লাকি মানুষ রাস্তা খাটি মারা
দেখছেন, সে আবারও বললো যে ওর মতো আনলাকি মানুষ নাকি রাস্তা খাটিয়ে মারাতে নাই।
গাইস জালটি কিন্তু অবশ্য আমাদের তিনজনের ভিতরে কারো না, জালটি আমরা একটা আঙ্কেলের কাছ থেকে নিয়ে আসছি। আঙ্কেলকে কল দিয়েছিলাম, তো কল দিয়ে বললাম যে আঙ্কেল আপনার জালটা তো বারান্দায় আছে, তো এরকম এরকম কাহিনী, আমরা একটু মাছ ধরতে যাবো। তো আঙ্কেল বললো যে ঠিক আছে যাও। তো সেই কারণে আমরা জালটাকে নিয়ে আসলাম। তো ধন্যবাদ আঙ্কেল। তো আমরা অবশ্য মাছ ধরার জন্য বা খাওয়ার জন্য আসি নাই, এটা একটা শখ আর পাশাপাশি একটা।
Vlog video করলাম আপনাদের জন্য। প্রথম ক্যাপ আটকে গেছে না, খুবই দক্ষতার সহিত আঙ্কেল জালটিকে টানতেছে। তো সম্ভবত কোনো এক জায়গায় প্যাঁচ খাইছে আঙ্কেল বলতিছে। গাই আমার পায়ে পোকা, আমি ভাবছি জোক। যাই গাইস পোকার কারণে বেঁচে গেলাম, যদি পোকা না হয়ে জোক হইতো তাহলে আমি ভয় পাইতাম অনেক।
হ্যাঁ উঠছে উঠছে আলহামদুলিল্লাহ।
গাইজ ফাইনালি উঠছে, কিছু না কিছু উঠছে তো গাইজ, এটাই খুশি।
একটা আমরা কি আসবো এখানে আঙ্কেল?
আপনি নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন আঙ্কেল, আরো পড়বো, উপরে নিয়ে আসেন, কারণ জালে বেশক্ষণ থাকতে পারে না।
এ বারো যেতেছে, এটাও বারো যেতেছে।
এসে ট্যাংরা খুব সুস্বাদু,
ট্যাংরা উঠছে,
<laughs> আঙ্কেল কাঁচা মাছ খেয়ে ফেলছে, ট্যাংরা মাছ খুব সুস্বাদু। ওই আর উপরে এসে পড়েন আঙ্কেল।
তো
হুম গাইজ আমরা মাছটাকে দেখতে পাচ্ছি, ট্যাংরাটা কিন্তু অনেক সুন্দর গাইজ।
ট্যাংরা পাইলা কই তুমি?
এই যে ট্যাংরা, ট্যাংরাটা অনেক সুন্দর, হলুদ রঙের, সোনালি কালারের।
একদম টাটকা পুরো।
বিসমিল্লাহ করে সারেন আঙ্কেল। কই গেল কই গেল?
ও গাইজ সেই লেভেল, সেই লেভেলে লাফাচ্ছে।
এত পানিতে যে উঠবে অকল্পনীয়।
হ্যাঁ
আঙ্কেল তো প্রথমে ভাবছিল যে এত বেশি পানি, তো মাছ তো মনে হয় একটা পুঁটিও পাবে না। আঙ্কেলের প্রথম ইয়ার খ্যাপের মধ্যে পুঁটি সহ ট্যাংরা মাছ দেখতে পাইলাম। তো গাইজ আমরা অনেকক্ষণ মাছ মারবো, তো দেখা যাক কি পাই। তো আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তো আপনারা সাবস্ক্রাইব করে দেন, কারণ আমাদের খুব কম সংখ্যক সাবস্ক্রাইবার লাগে পাঁচশো সাবস্ক্রাইব হতে। তো পাঁচশো সাবস্ক্রাইব পূরণ করে দেন গাইজ। গাইজ সেই লেভেলের কত বড় রূপচাঁদা মাছ দেখছেন গাইজ, <laughs> চান্দা মাছ গাইজ,
চান্দু
চান্দু নান্দু। মাছটা ধরবো, অর্থাৎ মনে করেন ভিডিও টিডিও বানাইলাম এই জন্য, সেই জন্য আর কিছু বলে নাই, উনি চলে গেছে। হ্যাঁ আঙ্কেল বাই মাছ বাই মাছ বাড়াইতেছে গা, নিচ দিয়ে বাড়াইতেছে গা। হুম এই যে বাইং মাছ উঠলো, এটা কি কি মাছ জানি এটা কয়, অনেকদিন পরে দেখছি।
হ্যাঁ ভাই সাপ মাছ
হ্যাঁ বেড়া মাছ,
ভাই এমনি দুটো করে উঠলেই তো হইব।
জালের ভিতরে ঢুকছে,
কাঠ ঠিক আছে
কার লাগে বিভিন্ন জাত লাগে।
ওইটার বসে ভাইয়া
গাইজ অবশেষে সেই বাইং মাছটি কাঙ্ক্ষিত বাইং মাছটিকে আঙ্কেল ধরতে পারছে। তো এইটার নাম মনে হয় সম্ভবত ভেড়া মাছ। গাইজ এই মাছটাকে চিনেন কিনা আপনারা বলবেন, ধরেন।
কই মাছ?
ধ্যানদা
গাইজ এই মাছটিকে চিনেন আপনারা? আমি কিন্তু ভেড়া মাছ নামে চিনি, বাদ বাকি এটা জানি না, এখন আপনারা জানায়েন এটা কি মাছ। আর নাই মনে না।
একবার শিখাইছিল আঙ্কেলে, রশিদ আঙ্কেল আমারে, যে কেমনে খন্ডির ভিতরে নিয়া ফালাইতে হয়।
শিখছো খালি ভিডিও করতে,
এই এরকম করে লাস্টে মারমু, ঠিক আছে?
নিজের নিজে যদি কি বলে মারতে তাহলে ভিউ বাড়তো।
দেখায় নিজে আমার মধ্যে আপনি আমার দেখাই দিবেন, আমি একটা দুইটা মারবো।
দেখো জালার লোকে তুমি যে ওখানে মাছ।
একটু গভীর মারেন, হ্যাঁ, আর লগালগ নিয়ে পড়ে, নাহলে পরে আবার। গাইজ ঘাসের ফাঁকে ফাঁকে কাকে যেন দেখা যাচ্ছে, তো আমরা অন্ধকারে দেখতে পাচ্ছি না, কারণ আশেপাশে প্রচুর অন্ধকার। রাত তখন বারোটা, তিনটা, চারটা, পাঁচটা, জানি না কয়টা বাজে। সম্ভবত মাছ, বড় মাছ নাকি? হ্যাঁ, এ পড়ে গেছে, বললাম না কাঁকড়া উঠছে অনেকগুলা, বাইং মাছ পড়ে গেছে গা।
হুম করতে ওটাই তো দরকার।
কাকড়া কি করবে?
কাঁকড়া না বাইং মাছ।
কাকড়া তো খায় না আঙ্কেল।
হুম, বাইং মাছটা আমি কইলাম আঙ্কেল উঠানি লগালগ জায়গা,
হ্যাঁ আঙ্কেল, এগুলো মনে হয় খায় না, না
মেন জিনিসটা চলে গেল। এরকম ব্যায়াম দশটা হলেই তো হইতো।
কষ্টটা শেষ, মানে তেল খরচটা উঠতো। জালের ভিতরে কাঁকড়া মাছ উঠছে, সরি কাঁকড়া মাছ না মানে কাঁকড়া উঠছে, কিন্তু ইয়া বাইং মাছ ছিল একটু মোটামুটি বড় আগেটা থেকে, সেটা পড়ে গেছে। হ্যাঁ গাইজ, এটা কি চিনেন গাইজ? এটা হচ্ছে শামুক মাছ, ঠিক আছে? এটা কিন্তু মাছ, এটা শামুক মাছ।
বুঝে পারা না। ভিতরে একটা মনে না।
শুভ, তুমি কি করতেছো? এই শুভ, মানুষকে না বলে গোপনে ভিডিও করে মানুষ, ছি।
I M A cameraman উর্ফে যার নাম কি খলই বৌরা।
খলাই বউরা
গাইজ আসলে আমি সাঁতার পারি না, প্লাস মাছ মারতে পারি না, নাইলে আমি নেমে যেতাম।
বুঝেন, এই যুগে এসে এতদিন পরে শুভ সর লালা মারছে মনে হয়। শুভ সর,
এই করলে আঙ্কেল একটা বড় বড় ঠিক আছে।
গাইস কাঁকড়াগুলো খুব জ্বালাচ্ছে, কাঁকড়াগুলো এই যে বাইং মাছ,
নিচে একটা বড় মাছ দেখছেন,
বাইং মাছটাই লাভ হয়েছে। এটা কি মাছ? ও এটা চান্দা নাকি? দিদি ও চান্দা মাছ মনে হয়।
না, না, না।
এই এটা কি?
ফলি ফলি চিতল, চিতলের বাচ্চা,
ও গাইস চিতল মাছের বাচ্চা, কিন্তু কিচ্ছু করার নাই, আমাদেরকে এটাকেও ধরে নিতে হবে।
চিতলের বাচ্চা।
আমরা অসহায়।
গাইস এত পরিমাণে রোদ, মানে এত সময় কিন্তু রোদ ছিল না, হঠাৎ করে রোদ আসছে। আর সকালে এখনো নাস্তা করি নাই, তো বেরোইছিলাম এমনি হাঁটতে, তো হাঁটার পরে আঙ্কেল বললো যে চলো মাছ ধরে আসি। তো সেই হাউসে হাউসে চলে আসছি মাছ ধরতে, কিন্তু এখন বুঝতেছি যে পেট খালি থাকলে কি হয়। এখন রোদের মধ্যে মাথা ঘুরাচ্ছে, জানি না কি হবে। তো এখানে বসে আছি, আঙ্কেল আর শুভ মাছ ধরতেছে, আঙ্কেল নিজেই মাছ ধরে নিজেই মাছ উঠায়, সব কিছু আঙ্কেল করতেছে। গাইস খুবই ক্লান্ত, আমার একটু আগে মাথা ঘুরে গেছিলো। তো আমি তো আপনাদেরকে আগেই বলছিলাম একবার যে আমার মানে খারাপ লাগতেছে, তো ফাইনালি কিন্তু আমি মাথা ঘুরে পড়ে যাই। আর কিছুক্ষণ এক জায়গায় ঘুমায় থাকার পরে, মানে ঘুমায় বলতে একদম অজ্ঞান হয়ে যায় আর কি। তো অজ্ঞান হয়ে যাওয়ার পরে উঠলাম, এখন উঠে একটু মুখ টুক ধুইলাম, তো ওরা একটু পানি দিল, পানি খেলাম টিউবওয়েল থেকে। তো খাওয়ার পরে গাইজ এখন একটু ভালো লাগতেছে, বসে আছি। আর ওরা এখনো দূরে, ওই যে সেদিকে অনেক দূরে গাইজ, ওনারা দূরে মাছ ধরতেছে আর আমি এখানে বসে আছি। আমার খারাপ লাগতেছে গাইজ, আবার যে কোনো সময় মাথা ঘুরতে পারে। তো গাইজ এখনও যারা এই আমার খারাপ লাগা পর্যন্ত ভিডিওটি দেখতেছেন, তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন। ভাবছিলাম হয়তো অনেক সুন্দর একটা ভিডিও দিব আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন, কিন্তু আমার পক্ষে ভিডিও করা সম্ভব না, আমার খারাপ লাগতেছে অনেক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আবারও বলতেছি যে যারা এখনও যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।